এ বাংলার সকল ধর্মের মানুষের কোনো বিভেদকামী শক্তির জায়গা নেই এই পবিত্র ভূমিতে। আজ জঙ্গিপুর পৌরসভার উদ্যোগে পবিত্র রামনবমী উপলক্ষে জল বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জঙ্গিপুর লোকসভা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়। উপস্থিত ছিলেন জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম মহাশয়, উপপৌরপিতা সন্তোষ চৌধুরী মহাশয়, জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী হালিমা খাতুন মহাশয়া, সাংসদ প্রতিনিধি বিকাশ নন্দ মহাশয় এবং সুভাষ লালা মহাশয় সহ বিশিষ্ট ব্যক্তিগণ। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
কারণে আহ, মূলত এখানে সবাই মিলে একত্রিত হয়েছে।
দেখুন, আজকে রামনবমী, আমাদের বাংলার যে সকলকে নিয়ে চলার যে মেসেজ, যে সংস্কৃতি আমরা দেখে আসছি আর কি, আমাদের গুরুজন থেকে শুরু করে আমরা ইতিহাসের মধ্যে দিয়ে দেখে আসছি যে বাংলায় কিভাবে একে অপরের পরিপূরক হয়ে থেকে সম্প্রীতি বজায় রাখে। আজকে হয়তো রামনবমীতে আমাদের পৌরসভা, জঙ্গিপুর পৌরসভার উদ্যোগে যে জল বিতরণের কাজ শুধু এখানে হচ্ছে তাই নয়, আমি সাংসদ হওয়ার পর থেকে প্রথম বছর থেকে যে শিবের মাথায় যেটা জল দেওয়া হয় শ্রাবণ মাসে, তো সেখানে আমরা পৌরসভার যে সদরঘাট, সেই সদরঘাটে ওখানে একটা আমাদের স্টল করে আর কি, সেখানে জল থেকে শুরু করে চিড়া বা কিছু খাবার আমরা দেওয়ার কাজটা করে এসেছি।
শ্রাবণ মাসে, শ্রাবণ মাসে এক মাস
আজকে তার যে আলাদা ভিন্ন কিছু তা নয়, আজকে আমাদের পৌরসভার পৌরপিতা এবং উপপৌরপিতা কাউন্সিলরদের উদ্যোগে আজকে সে জল বিতরণ অনুষ্ঠান। সত্যি এটা সম্প্রীতি এইরকমটা থাকা উচিত এবং এই যে কাজটা আমরা আগামী আমাদের যে প্রজন্ম আসছে, আমার ছোটরা, আমাদের সন্তানরা, তারাও যেন এই কাজটা করে থাকে। তো কাজে আমরা সকলে শান্তি শৃঙ্খলার সঙ্গে আছি, থাকবো, এই হবে আমাদের সংকল্প। এবং সর্বোপরি আমাদের রাজ্য যে আমাদের জননেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি নির্দেশ আমাদেরকে দিয়ে আসেন যে সম্প্রীতি বজায় রাখবে, ধর্ম যার যারই হোক না কেন উৎসব সকলে মিলে করবে। এবং আমরা এখানে আমাদের গুরুজনরাও সেই শিক্ষা দিয়েছেন, সেটাকে পাথেয় করে আমরা চলছি এবং আগামী দিনেও চলব।
এর মাধ্যম দিয়ে আপনি সমাজকে কি বার্তা দেবেন?
সমাজকে বার্তা দেওয়া, দেখুন আমাদের দেশে সর্বসমন্বয়কে নিয়ে যেভাবে আমরা শান্তি শৃঙ্খলা পাই, কাজে একে অপরের যদি আমরা আনন্দ বন্টন করে যে আনন্দ পাই সেটা সব থেকে বেশি ভালো। অর্থাৎ মানব ধর্ম হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম, কাজে মানবতা রক্ষা করার জন্য নিজে এবং সকলকে আমি সেই আমি কথা বলবো।
কলকাতা হাইকোর্ট অর্ডার দিয়েছিল যে রামনবমীতে কোনো ধরনের অস্ত্র নিয়ে মিছিল করা যাবে না। তারপরে জঙ্গিপুরে দেখা গেল অনেকের হাতে অস্ত্র নিয়ে তারা বেরিয়েছে এই শোভাযাত্রা।
দেখুন, হাইকোর্টের যে অর্ডার সেটা প্রশাসন দেখবে। আমরা সম্প্রীতিটা বজায় রাখছি এবং রাখব।
ধন্যবাদ।